এতক্ষণ বসে আছেন, কেউ চকলেট খাচ্ছেন, কেউ চিপস খাচ্ছেন, আপনারা যা ফেলে দিয়ে যাবেন না এখানে, আয়োজকদের বলবো পরিষ্কার করার দরকার নেই, কালকে এখানে তৃণমূল আসবে ঝাড় দেওয়ার জন্য। এই দুটো কাজ ওদের আছে, আমার ঢোকার সময় এটা বলে, আর পরের দিন ঝাঁটানোর কাজটা করে। অনেক বেলা হয়ে গেছে। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আগামীকাল বঙ্গভূমিতে আসছেন, আসছেন গৌড়বঙ্গে, যেখানে রাজা শশাঙ্ক এই বঙ্গপ্রদেশ সৃষ্টি করেছিলেন সেই মালদাতে, এবং তিনি বন্দে ভারত নিয়ে আসছেন, একটা নয় একাধিক। আর তারপরের দিন আসছেন সিঙ্গুরের মাটিতে, বিজেপির অঙ্গীকার, বিজেপি এলে টাটাকে আনবে সেই সিঙ্গুরের মাটিতে। আমি নরেন্দ্র মোদীজিকে শ্রী চৈতন্যদেবের এই ভূমি নদিয়া নগরে হরে কৃষ্ণ মন্ত্রের সাথে, জয় গৌরাঙ্গ জয় নিতাইয়ের সাথে এবং হরিবল মন্ত্রে বিভোর থাকেন যে এলাকা, পূজ্যপাদ ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের হরিবল মন্ত্রের সাথে।